নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ সয়াবিনের দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করলে একেবারে মুখে স্বাদ লেগে থাকবে। ভিডিও শুরুতে একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে বা কোন পদ্ধতিতে আমি নিরামিষ সয়াবিনটা রান্না করেছি। ভিডিওটা দেখলে আপনিও ভাববেন যে এত সহজে এত দারুণ টেস্টি রেসিপি রান্না করা যায়, আগে কেন জানতাম না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ টেস্টি সয়াবিনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন কিছুটা জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। মিশিয়ে নিয়ে জলটা গরম হলে দিয়ে দিলাম সয়াবিনগুলো। 4 থেকে 5 মিনিট সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখুন প্রায় 4-5 মিনিট সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সয়াবিনগুলো ফুলে গেছে আর নরমও হয়েছে। এবার সয়াবিনগুলোকে ছেঁকে তুলে নেব। সয়াবিনগুলোকে তুলে সাথে সাথে আমি ঠান্ডা জলে ফেলে দিচ্ছি, যাতে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যায়। সয়াবিনগুলোকে হাতে ধরা পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। এবার জল থেকে চিপড়ে তুলে নেব। সয়াবিনগুলোকে সেদ্ধ করার পর এভাবে যদি একটু ঠান্ডা জলে ধুয়ে নেওয়া হয় তাহলে সয়াবিনের যে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। সয়াবিনগুলো যখন আমরা রান্না করব তখন মশলার ঝোলটা টেনে নেবে, সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। দেখুন সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে চিপড়ে তুলে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু এইভাবে বড় টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সচার জারে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কার টুকরো করে, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর একটা টমেটো। একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি সাইডে। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। সয়াবিনগুলোকে 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিলে সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। তবে সয়াবিন ভাজার সময় তেলের পরিমাণটা অল্প পরিমাণে দেবেন, কেননা যতটা তেল দেবেন ততটাই কিন্তু টেনে নেবে। দেখুন সয়াবিনগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে তুলে রাখবো।
সয়াবিনগুলোকে তুলে নিয়েছি দেখুন। এবার ওই একই কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকেও একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকেও 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে এভাবে সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, তবে এইভাবে একটু ভেজে নিলে টেস্ট ভালো আসবে। আলুগুলো লালচে করে ভেজে তুলে নিলাম। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। সাথে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। মশলা কষাতে কষাতে যদি শুকনো মনে হয় তাহলে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু সয়াবিনগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট লো ফ্লেমে মশলার সাথে কষিয়ে নেব। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক নিরামিষ রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে দিলাম। এভাবে একটু ঢাকা দিয়ে কষালে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। তবে এখানে অবশ্যই গরম জল যোগ করার চেষ্টা করবেন, এতে টেস্ট ভালো আসবে। এখানে আমি 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি, যেহেতু সয়াবিন অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, যেহেতু আলু সেদ্ধ করাই আছে আর সব কিছু খুব সুন্দরভাবে ভাজা আছে। গরম জল দিয়েছি। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। চাইলে আপনারা এভাবেই খেতে পারেন, এভাবেও খেতে ভীষণই ভালো লাগবে। তবে এখানে আমি একটা ফোড়ন দেব, তার জন্য দেখুন একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বড় চা চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে যোগ করে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব।
তবে ভেজে একেবারে কালো করব না, কালারটা জাস্ট হালকা চেঞ্জ হবে আর সুন্দর একটা ফোড়নের গন্ধ বের হবে। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। এবার নামিয়ে নিয়ে যে সয়াবিনের তরকারিটা করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে দেব যাতে গন্ধটা না বেরিয়ে যেতে পারে। প্রায় 4-5 মিনিট এভাবে ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলে এবার উল্টে পাল্টে মিশিয়ে দেব। সয়াবিনের তো হাজারো রকম রেসিপি খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে নিরামিষ সয়াবিন রান্না করে দেখুন। মাছ মাংস ডিমের প্রয়োজন হবে না, শুধু এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। যারা সয়াবিন দেখলে নাক সিটকোয়, এইভাবে যদি একবার রান্না করে খাওয়ান বারবার খেতে চাইবে। অতি সাধারণ, একেবারে কম তেল মশলায় রান্না, অথচ খেতে দারুণ টেস্টি হয়। রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়েই খাবেন না কেন অসাধারণ লাগবে। নিরামিষ দিনে এই সয়াবিনের রেসিপিটা বানিয়ে নিলে আর চিন্তাই করতে হবে না। আমি এবার পরিবেশন করে দিচ্ছি। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।